Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 13 পৃষ্ঠা নং-১৫৯ ভিডিও পার্ট নং 20 করব। নিচের সমস্যাগুলির সমাধান করি। ১ নম্বর অঙ্ক, রকেয়া ও ঈশিতা একই মাপের দুটো ব্যাগ নিয়ে বাজারে গেছে। রকেয়া 10.925 কিগ্রা চাল কমা 0.775 কিগ্রা ডাল ও 1 কিগ্রা চিনি কিনেছে, রকেয়া কিনেছে। এবার ঈশিতা কি করলো? 8.773 কিগ্রা চাল কিনলো, 1.125 কিগ্রা ডাল কিনলো ও 3 কিগ্রা ময়দা কিনেছে। কার ব্যাগ কত বেশি ভারী? প্রথমে লিখব রকেয়ার ব্যাগে আছে কমা 10.925 কিগ্রা চাল। তাহলে বসাবো 1 0.925 কিগ্রা। কিগ্রা কথার পুরো অর্থ হচ্ছে কিলোগ্রাম, এজন্য ডট দেওয়া হয়। এত কিগ্রা চাল, এত কিগ্রা চাল আর 0.775 আমরা দশমিক একদম মিলিয়ে বসাবো, শূন্য সামনে আর দশমিকের পরে তিন অঙ্কে তিনটা সংখ্যা, 1 2 3, 7 7 5। এত কিগ্রা ডাল।
তারপর 1 কিগ্রা চিনি, তাহলে 1 আমরা দশমিকের সামনে বসাবো, আর দশমিক মেলানোর জন্য এখানে দশমিক নেব, আর যেহেতু দশমিকের পরে তিনটা অঙ্ক তাহলে আমরা এখানে তিনটা অঙ্কে শূন্য নেব। 1 কিগ্রা চিনি, এখানে আমরা 1 কিগ্রাই বলবো, দশমিকের পরে যত খুশি আমরা শূন্য লিখতে পারি, এতে কিন্তু মানের পরিবর্তন হয় না। এরপরে আমরা লিখব মোট, সে যে বাজারগুলো করেছে, চাল কিনেছে, ডাল কিনেছে আর চিনি কিনেছে, তাহলে কত টাকা মোট খরচ করেছে সেটা হিসেব করতে হবে। 5 5 10, 10-এর সাথে শূন্য যোগ করলে পরে 10-এর শূন্য, হাতে থাকলো 1, 7 আর 2-এর যোগফল হচ্ছে 9, আর একে 10, 10 আর শূন্য যোগ করলে পরে 10ই হবে, 10-এর শূন্য, হাতে থাকলো 1, 9 আর একে 10, 10 সাথে 17, 17 7, হাতে থাকলো 1, দশমিক এই সোজা বসবে, 1 আর 1 যোগ করলে পরে 2 আর এখানে 1, তাহলে 12.700 কিগ্রা, এত কিগ্রা সে মোট বাজার করেছে। তাহলে আমরা এইভাবে লিখব, রকেয়ার ব্যাগে মোট আছে, রকেয়ার ব্যাগে মোট আছে 12.700 কিগ্রা, মানে কিলোগ্রাম তার ব্যাগে আছে। এরপর লিখব ঈশিতার ব্যাগে আছে, ঈশিতার ব্যাগে আছে 8.773, 8.773 কিগ্রা চাল।
সে ডাল কিনেছে 1.125 কিগ্রা। 1.12 দশমিক মিলিয়ে বসাতে হবে 5 কিগ্রা। আর 3 কিগ্রা ময়দা কিনেছে। তাহলে আমরা লিখব 3 বসাবো একের সামনে আর দশমিক দিয়ে সংখ্যা মেলানোর জন্য আমরা এখানে 3টা শূন্য নেব। এত কিগ্রা ময়দা কিনেছে, তাই লিখব মোট। তাহলে যোগ করব এই সংখ্যাগুলো, যেমন এটার ক্ষেত্রে যোগ করেছিলাম। তাহলে 5 আর 3 যোগ করলে পরে 8, 8-এর সাথে 0 যোগ করলে 8ই হয়। 7 আর 2 যোগফল হচ্ছে 9, 9-এর সাথে 0 যোগ করলে 9ই হবে। 7 আর 1 যোগ করলে 8, 8-এর সাথে 0 যোগ করলে পরে 8 হবে। তারপরে দশমিক 8 বা 3 আর 1 4, 4 আর 8 কত? 4, 5 6 7 8 9 10 11 12। তাহলে 12.898 কিগ্রা। তাহলে আমরা লিখব যে সুতরাং ঈশিতার ব্যাগে মোট আছে 12.898 কিগ্রা। এবার এখানে প্রশ্নটি করেছে কার ব্যাগ কত ভারী। তাইলে রকের ব্যাগ হচ্ছে 12.700 কিগ্রা আর ঈশিতার ব্যাগ হচ্ছে 12.898 কিগ্রা। তাহলে এই ব্যাগটা বেশি ভারী। কতটা বেশি ভারী কি করে বের করব? তাহলে ঈশিতার ব্যাগের ওজন থেকে আমরা রকের ওজন মানে ব্যাগের ওজন বিয়োগ করতে হবে। তাহলে লিখব ঈশিতার ব্যাগে আছে ঈশিতার ব্যাগে আছে 12.898 কিগ্রা, যেহেতু এই ব্যাগটাতে বেশি ভারী আছে তাহলে এটা থেকে আমরা বিয়োগ করব। রকেয়ার ব্যাগে আছে 12.700, দশমিক মিলিয়ে বসাবো সোজা করে 700। এবার আমরা বিয়োগ করব, 8 থেকে 0 বিয়োগ করলে পরে 8 হবে, 9 থেকে 0 বিয়োগ করলে পরে 9 হবে, 8 থেকে 7 বিয়োগ করলে 1 হবে, আর এখানে দশমিক আছে, এটাও 12 এটাও 12, 12 থেকে 12 মানে একই সংখ্যার বিয়োগফল 0 হয়, তাহলে 0.198 কিগ্রা বেশি ভারী, বেশি ভারী। কার ব্যাগ বেশি ভারী? ঈশিতা, তাই লিখবো ঈশিতার ব্যাগ। তাহলে সুতরাং উত্তরটি এভাবে লিখব, ঈশিতার ব্যাগ 0.198 কিগ্রা বেশি ভারী আছে।
রকেয়ার ব্যাগে আছে 10.925 কিগ্রা চাল, 0.775 কিগ্রা ডাল আর 1 কিগ্রা চিনি। তাহলে 1 আমরা দশমিকের সামনে বসাবো, বাকি অঙ্কগুলোতে মেলানোর জন্য আমরা 3টা শূন্য নেব, এত কিগ্রা চিনি। এবার যোগ করব, 5 আর 5 যোগ করলে 10, 10-এর সাথে 0 যোগ করলে 10ই হবে, তাহলে 10-এর 0 রাখবো আর হাতে 1 থাকবে। তাহলে 2 আর 7 যোগ করলে 7 আর 2 যোগ করলে 9, 9 আর হাতের 1 মিলে 10, 10-এর সাথে 0 যোগ করলে পরে 10-এর 0, হাতে থাকলো 1, 9 আর 1 10, 10 সাথে 17, 17 7, হাতে থাকলো 1, এখানে দশমিক রাখবো, 1 আর 1 যোগ করলে পরে 2 আর সামনে আছে 1, তাহলে 12.700 এত কিগ্রা চিনি। রকের ব্যাগে আছে 12.700 কিগ্রা, এখানে চিনি লিখবো না, এটা মোট ভারী। এটা ঈশিতার ব্যাগে আছে 8.773 কিগ্রা চাল, ডাল আছে 1.125 কিগ্রা, 1.125 কিগ্রা ডাল আর 3 কিগ্রা ময়দা আছে। তাহলে 3কে আমরা দশমিকের সামনে রেখে এখানে অঙ্কগুলো মেলানোর জন্য দশমিকের ডান দিকে 3টা শূন্য দেব, এত কিগ্রা ময়দা। তাহলে মোট ঈশিতার ব্যাগ কতগুলো আছে সেগুলো আমরা যোগ করব। তাহলে 5 আর 3-এর যোগফল হচ্ছে 8, এখানে যোগ করতে ভুল করেছে কারণ এখানে 1 কি করে আসবে, 5 আর 3-এর যোগ করলে তো 8 হয়, এটা 8 হবে। 7 আর 2-এর যোগফল 9, এটা ঠিক আছে, এখানে শূন্য হবে না, 7 8, এখানে 8 হবে। এটা কেটে আমি এখানে 5 3 8 করব, 7 আর 2-এর যোগফল 9 হবে, 7 আর 1-এ যোগ করলে পরে 8.34, আর হাতের 1 মিলে 5, 5 আর 8-এ যোগ করলে পরে এখানে হাতে তো কিছু থাকছে না, তাহলে 8 আর একে 9, 9 আর 3 যোগ করলে পরে 12, তাহলে 12.898 হবে। তাহলে ড্যাশ ব্যাগ বেশি ভারী, তাহলে কার ব্যাগ বেশি ভারী? দেখো এটা কিন্তু বেশি ভারী 12.898, আর রকের ব্যাগ ছিল 12.700, তাহলে এটা বেশি ভারী, তাহলে এটা হবে ঈশিতা। ঈশিতার ব্যাগ বেশি ভারী, কতটা বেশি ভারী? তাহলে আমরা এখানে আবার এখানে ভুল করেছে, এটা হবে না, এটার জায়গায় হবে 12.898 থেকে বিয়োগ করতে হবে 12.700, বিয়োগ করলে পরে 8, এখানে 9, 8 থেকে 7 বিয়োগ করলে 1, আর এখানে 0, তাহলে 0.198। তাহলে লিখব ঈশিতার ব্যাগ 0.21, না 21 নয়, এটা ভুল লিখেছে, 0.198 কিগ্রা বেশি ভারী। তোমরা একটুখানি কারেকশন করবে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 21-এ আমরা দুই দাগের অঙ্কটি করব।